আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছো আমার ভাই বোনেরা? তো আজকে রান্না করব রিটা মাছ। তা রিটা মাছের জন্য আমি তেল গরম করে বিশটার মতো পেঁয়াজ দিয়ে দিলাম, দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব আমি এক চামচ লবণ, লাগলে আবার পরে দেওয়া যাবে। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, আর দিলাম হাফ চা চামচ হলুদ। এগুলো আমি ভাজা ভাজা করে নিচ্ছি যাতে হলুদের গন্ধটা না আসে। সাথে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, কারণ মরিচটা একটু বেশি দেওয়া লাগে। মরিচটা বেশি দিলে একটু ঝাল হয় তরকারি, খেতে ভালো লাগে। আর মাছটা কিন্তু কাঁচা রান্না করব, আমি ভাজবো না। সব মাছ ভাজলে ভালো লাগে না। তো আমার প্রবাসী ভাই বোনেরা, আমার ব্যাচেলার ভাই বোনেরা এভাবে কিন্তু রান্না করে খেতে পারো। সব মাছ ভাজা যাবে না, ভাজলে স্বাদ লাগে না। আর এই মাছটা কিন্তু এমনি কাঁচা রান্না করলে অনেক টেস্ট। এই তরকারি লাগ হলে আর কিছুই তেমন লাগে না। তা যাই হোক, আমি ভালো করে কষাই নিচ্ছি। আমি এর মধ্যে অন্য কিছু অ্যাড করব না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা ভালোভাবে কষাতে হবে নেড়ে চেড়ে। দেখো কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তা ভালোভাবে আমি আবার পানি দিয়েছিলাম, তো পানি দিয়ে কয়েকবার পানি দিয়ে আমি কষাই নিয়েছি। তা তোমরা কিন্তু এরকম করে রান্না করে খেতে পারো। এ দেখছো, আমি পানি দিয়ে আবার পানি দিয়েছি, পানি দিয়ে আবার কষাই নিয়েছি। যে কোনো তরকারি যা যতবার কষাবে তত টেস্ট। তরকারি আমার হয়ে গেছে, দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর রান্না করলাম, দেখেছো, আর রান্না করলাম শাক। শাকের জন্য আমি রসুন ই করে নিলাম, ভেজে নিলাম। চারটা শুকনো মরিচ কেটে দিলাম। শুকনো মরিচটা দিলে শাকের ফ্লেভারটা সুন্দর আসে। আর শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওই শাকটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি একদম বেশি করে তেল দিয়েছি, নেড়ে চেড়ে নামায় ফেলবো। দেখো ভাজা ভাজা করতেছি। শাকে কিন্তু পানি থাকলে সেই শাক খেতে ভালো লাগে না। তো ভাই বোনেরা, আপনার শাক রান্না করলে কিন্তু শাকে পানি রাখবেন না। অনেকেরই দেখি শাকে পানি রাখে, ওই শাকে স্বাদ লাগে না। তো এইভাবে রান্না করে খেলে কিন্তু অনেক টেস্ট। তো কেমন লাগলো জানাবে ভাই বোনেরা, লাইক কমেন্ট শেয়ার ফলো দেবে প্লিজ।